হ্যালো গাইস, চলে এলুম আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটা ঢং করে বাজিয়ে দাও আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট কিন্তু তোমাদেরকে শেয়ার করতে চলেছি এই ভিডিওর মধ্যে। তো mohunbagan শিবিরকে নিয়ে ফার্স্ট যে আপডেটটা দেবো, mohunbagan কর্মকর্তা দেবাশিস দত্তর এবং দেবাশিস দত্তর ফটো দিয়েই কিন্তু আমি মেনশানটা করেছি থাম্বনেলে। তো mohunbagan শিবির কিন্তু বড় শাস্তির মুখে পড়তে চলেছে। তোমরা নিশ্চয়ই জানো কেন শাস্তির মুখে পড়তে চলেছে, আমি লিখেছি। তোমরা নিশ্চয়ই জানো ACL 2 match খেলার জন্য ইরানে কিন্তু যাচ্ছে না mohunbagan ম্যানেজমেন্ট। সেটা কিন্তু অফিসিয়ালিভাবে তারা কালকে তাদের ইনস্টাগ্রামে অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে। তো কিভাবে করলো, তাদের নেক্সট ম্যাচ মোহামেডানের সঙ্গে সেই পোস্টটা কিন্তু তাদের ইনস্টাগ্রাম আইডিতে করে দিয়েছে এবং তাদের ফোকাস কিন্তু ওই ইনস্টাগ্রাম মোহামেডান ম্যাচ 5 তারিখ। তো সেক্ষেত্রে আর কোনো বাইরের কোনো ম্যাচের দিকে তারা চোখ দিচ্ছে না, আইএসএলে আবার ফিরে এসছে। মানে সেক্ষেত্রে পরিষ্কার বোঝা যাচ্ছে তারা কিন্তু আর ইরান যাচ্ছে না। আর ইরানের পরিস্থিতি খুবই খারাপ, ইরানে গেলে কিন্তু তাদের যে কোনো কোনো প্লেয়ারের কোনো রকম ক্ষতি হতে পারে, সেই কারণেই কিন্তু ইরানে যাচ্ছে না। এবং সবথেকে বড় শাস্তি হচ্ছে ইরানে না যাওয়ার কারণে mohunbagan কে 3 গোলে কিন্তু হারানো হবে এবং তার সঙ্গে কিন্তু ACL 2 মানে এই এএফসি চ্যাম্পিয়ন্স লিগে যে যত খেলা আছে mohunbagan এর সব খেলা কিন্তু তাদের আর খেলতে পারবে না, মানে তাদের এএফসি আর খেলতে দেবে না এই একটা ম্যাচ না খেলার কারণে। আর তার সঙ্গে কিন্তু প্রায় 5 কোটি টাকা জরিমানা করবে, 5 কোটি টাকা তাদেরকে ক্ষতিপূরণ দিতে হবে। এবং তার সঙ্গে এ মরশুমে এএফসি কাপের যে কটা ম্যাচ আছে mohunbagan এর কোনো ম্যাচই তারা খেলতে পারবে না, মানে লিগ থেকে পুরোপুরি ছিটকে যাবে। এবং পরের মরশুমে মানে এবছরে যদি mohunbagan লিগ শিল্ড জেতে তাহলে পরের মরশুমে যে এএফসি কাপ সেখান থেকেও পুরোপুরি ব্যান থাকবে mohunbagan, এমনটাই কিন্তু শাস্তি হবে খবর সূত্রে জানা গেছে। তো mohunbagan প্রতিটা প্লেয়ারের আগে জীবনের দাম, সে খেলুক আর নাই খেলুক, কারণ ওখানে গেলে কিন্তু খুবই তাদের অবস্থা খারাপ। ওখানে যে কোনো কারণে কারোর না কারোর ক্ষতি হতে পারতো, সেই কারণেই কিন্তু mohunbagan ম্যানেজমেন্ট এই ডিসিশান নিয়েছে খেলতে যাবে না। তো যাই হোক, এই রকমই কিন্তু শাস্তির মুখে পড়তে পারে mohunbagan ম্যানেজমেন্ট। এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, এটা হচ্ছে mohunbagan এর কোচ জোসে মলিনাকে নিয়ে। জোসে মলিনার কিন্তু এটা লাস্ট সুযোগ। তো লাস্ট সুযোগ কোনটা? মোহামেডান ম্যাচটাই কিন্তু জোসে মলিনার লাস্ট সুযোগ। মানে এখনও কিন্তু mohunbagan কোচ জোসে মলিনা পদত্যাগ করেননি। ইস্টবেঙ্গল কোচ যেমন কার্লেস কুয়াদ্রাত পদত্যাগ করতে বাধ্য হয়েছে, তাকে প্রচুর পরিমাণে তার উপর প্রতিবাদ হয়েছে এবং লাস্টে তার যাওয়ার সময় সবাই ইমোশানও পড়ে গেছে ইস্টবেঙ্গল সমর্থকরা, আমরা দেখেছি। সেরকম কিন্তু জোসে মলিনার কিন্তু এটা লাস্ট ম্যাচ। মোহামেডান ম্যাচ যদি হেরে যায় কোনো কারণে বা খারাপ পারফরমেন্স করে, তাহলে কিন্তু mohunbagan সমর্থকরা প্রচুর পরিমাণে ক্ষিপ্ত হবে বা রেগে যাবে জোসে মলিনার ওপরে।
তাকে পুরোপুরি সঙ্গে সঙ্গে পদত্যাগ নিতে হবে। এবং এই ম্যাচটাই কিন্তু মোড় ঘোরানোর ম্যাচ। mohunbagan কোচ Jose Molina যদি এই ম্যাচটা মোহামেডানকে হারাতে পারে mohunbagan, তাহলে কোচ জোসে মলিনা কিন্তু কন্টিনিউ করবে mohunbagan এর কোচ হিসেবে। এটাই কিন্তু তার লাস্ট সুযোগ, এই জন্যই আমি বলেছি। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, গুরুত্বপূর্ণ একটা আপডেট। তো কেরালা ব্লাস্টার্সের প্রাক্তন কোচ ইভান ভুকোমানোভিচ, তোমরা নিশ্চয়ই জানো আগের সিজনে ইভান ভুকোমানোভিচ কেরালার কোচ ছিল, মাঝখান থেকে সরে যায়। তো এই ইভান ভুকোমানোভিচের কিন্তু নজরে ইস্টবেঙ্গল এফসি, মানে ইস্টবেঙ্গল এফসি কিন্তু ইভান ভুকোমানোভিচকে নজর দিয়েছে। তার কারণ ইস্টবেঙ্গলের কিন্তু এখন বিনো জর্জ হেড কোচ হিসেবে দায়িত্ব নিচ্ছে। তো বিনো জর্জ তো পুরোপুরি কন্টিনিউ করতে পারে না এত বড় লিগ, সেক্ষেত্রে বিদেশি এক্সপিরিয়েন্স ওলা কোচ সবসময় দরকার, এক একটা দলে যেমন আছে ইস্টবেঙ্গলেও দরকার। তো ইস্টবেঙ্গল কিছু কোচকে কিন্তু টার্গেট করেছে, তার মধ্যে কিন্তু ইভান ভুকোমানোভিচকেও টার্গেট করেছে। তো আমি বলবো যদি ইভান ভুকোমানোভিচকে নিয়ে আসতে পারে ইস্টবেঙ্গল এফসি, তাহলে দুর্দান্ত একটা কোচ সাইনিং হবে। কারণ আইএসএল নিয়ে প্রচুর পরিমাণে জ্ঞান আছে এবং আইএসএল নিয়ে জ্ঞান থাকা কোনো কোচকেই কিন্তু mohunbagan এই ইস্টবেঙ্গলের কোচিং করানো উচিত, কোচের দায়িত্ব দেওয়া উচিত। কারণ বাইরের কোচ হিসেবে অনেকেই এসছে দেখেছি, সেরকম আইএসএলের টুর্নামেন্টটা বুঝতে পারেনি, ইন্ডিয়ান প্লেয়ারদের বুঝতে পারেনি কীভাবে খেলাতে হয়, আর তাদের এক্সপিরিয়েন্স আছে খেলানোর, তাদেরকেই নিয়ে আসা উচিত। তো আমার কাছে সেরা ইভান ভুকোমানোভিচ যদি ইস্টবেঙ্গলের কোচ হয়, সবথেকে ভালো কোচ হবে ইস্টবেঙ্গলের ইভান ভুকোমানোভিচ। তো দেখা যাক ইস্টবেঙ্গল কাকে নতুন হেড কোচের দায়িত্ব দেয়, নতুন বিদেশি কোচ নিয়ে আসে, দেখা যাক। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর তাড়াতাড়ি চ্যানেলটা 5000 সাবস্ক্রাইব করে দাও, 5000 সাবস্ক্রাইবের খুব কাছাকাছি আছি। বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে আবার।